জীবনে এমন বাজার কি কখনো দেখেছেন যে বাজারের জীবন এত এলোমেলো? নেই কোনো নিয়ম, নেই কোনো ছন্দ। অত্যাধুনিক যুগে এসেও নেই কোনো আধুনিকতা। বাজারের মধ্যে এক খালে বাচ্চারা খেলাধুলা করছে, ওই খালে আবার গোসল করছে, আবার এই পানি দিয়েই কুলি করছে। মাটিতে বসে বিক্রয় করা হচ্ছে ঔষধ, ঠিক করা হচ্ছে গহনা। এজন্য বাজার নয়, 90 দশকের কোনো এক মিলন মেলা। তো এটা হচ্ছে 5 টাকার মিষ্টি। মাটিতে বসে বিক্রয় করা হচ্ছে 5 টাকার মিষ্টি। তেল গায়ে মেখে চেক করে নিচ্ছে ক্রেতারা। লোড করা হচ্ছে মেমোরি, রিচার্জ করা হচ্ছে ফোন। পদ্মার বুকে জন্ম নেওয়া এ যেন এক বিস্ময়কর বাজার। কুড়িগ্রামের মানুষ যাকে বলে পাগলের বাজার, নাম শুনলেই যেন মনে হয় অদ্ভুত এক গল্প লুকিয়ে আছে এখানে। আজ আমরা দেখব সেই বিস্ময়কর বাজার, মানুষের জীবন, হাসি, দুঃখ আর সংগ্রামের বাস্তব চিত্র। 88 থেকে এখন যাব সেই পাগলা বাজার পদ্মার চরে। তো যে নৌকা আসছে, নৌকা আমাদেরকে ইশারা দিচ্ছে একটু ওইদিকে যাওয়ার জন্য। এদিকে নদী ভাঙন চলছে, তাই তীরে ভিড়তে পারবে না এই নৌকাটা, তাই আমরা যাব ওই দিকটাতে। নদীকেন্দ্রিক এই প্রত্যন্ত বাজারগুলোর চারদিকে নদী, তাই তো যেদিক থেকেই যায় না কেন নৌকা পথেই যেতে হবে। এক একজনের এক এক চাহিদা মেটানোর জন্য এই পাগলা বাজারটাতে আসছে মানুষ। দেখুন, বাজারটার নাম পাগলা বাজার কেন?
পাগলার বাজার কেন? পাগলার বাজার মানে এই জায়গায় একটা পাগলা ছিল, মানে ওই হিসেবে নামটা ওই পাগলার বাজার রাখছি।
হ্যাঁ, মানে এই বাজারের পাশেই পাগলার বাড়ি ছিল, তো এই পাগলের নামে এই পাগল বাজার এটা আর কি।
বাড়ি ছিল, হ্যাঁ, পাগল বাজার।
তো বন্ধুরা, এই পাগলার বাজারে দূর দূরান্ত থেকে যারা আসে তারা কিন্তু একদম যাত্রাপুরের মতো এরকম নৌকা করে আসে। দেখুন,
ওই জন্য ওই দূর থেকেই মনে করেন লোকজন আসে, নৌকে যোগে আসে, নৌকে।
বাজার করতেছেন তো কি কি নিবেন?
আলু, বাগুন, মরিচ, মাছ।
প্রাচীন যুগে মানুষ যেভাবে মাটিতে বসে হাট বাজার করত, পাগলা বাজারে এসে ঠিক তার প্রতিচ্ছবি দেখতে পাচ্ছি। দেখুন আঙ্কেল, পাল্লা এই যে এইখানে পাথর বা বাটখারার বদলে কচু দিচ্ছেন কে?
ও শিল হয়েছে তো।
ও আচ্ছা, এটা হাফ কেজি আগে বানাই নিছেন।
হ্যাঁ হ্যাঁ।
তো দেখুন, এই যে এখানে একটা শিল, ওই হাফ কেজি করে 1.5 কেজি, এই যে 1.5 কেজি ওনাকে দিলেন। মূলা শাক কত করে আঙ্কেল?
শাক পান না।
মূলা শাক কত করে নিলেন?
20 টাকা করে ভাই।
20 টাকা কেজি, একদম পিওর। দেখুন কোনো প্রকার ফরমালিন ছাড়া ক্ষেত থেকে উঠে অমনি আনছেন না? এই দেখুন। ও, এটা হচ্ছে পাগলা বাজার হাটের ফলের দোকান। কলা কত করে? 10 টাকা হালি। তো আপনার পেয়ারা কত করে? 10 টাকা হালা, একদম দেশি। তো দেখুন, মানে মেডিসিন ছাড়া, কেমিক্যাল ছাড়া যদি কোনো কিছু খেতে চান, মানে কোনো ফল খেতে চান, তাহলে আপনাদেরকে এই প্রত্যন্ত অঞ্চলের হাটগুলোতে আসতে হবে। এই যে দেখেন পেয়ারা একদম গাছ থেকে ছিঁড়ে আনছেন না? তো এখানে তো কোনো কেমিক্যাল, কোনো মেডিসিন দেন নাই। তো কলা কি এরকম? তো দেখুন মেডিসিন ছাড়া সবকিছু। চরবাসীর সংগ্রামের প্রতিচ্ছবি এই পাগলের বাজার। একসময় এই বাজারটি ছিল চর অঞ্চলের সবচেয়ে বড় বাজারগুলোর একটি, কিন্তু ব্রহ্মপুত্রের ভাঙনে বাজারটি নদীগর্ভে বিলীন হয়ে যায়। কেনাকাটা তো আর বন্ধ করা যাবে না, তাই তো আজ সেই বাজারটি অন্যরূপে জমে উঠেছে এই আবাসনের আঙিনায়।
ওই যে ওইখানে নদীতে হাটটা বিলান হয়ে গেছে, অনেকগুলা ঘরও পানিতে ডাইবা তল হয়ে গেছে। এরকম ক্ষতিগ্রস্ত হওয়ার পরে আমরা এই বাজারটা আবাসনে নিয়ে আসলাম ওই কোনাতে।
তে ভালো রেখে গেছিলেন দোকান বন্ধ করে।
হ্যাঁ, রাত্রে আমরা রাত্রে 1টা 2টার সময় আসলাম, আগেরবার ভালো, একবারে কোনো ইয়ে নাই, স্রোত ছিল না।
হ্যাঁ, সকালে এসে দেখেন
সকালে মানে আজকে মনে করেন 3টে 3:30টার সময় খবর পেলাম যে ঘর ডাবি গেছে। পরে আসি দিয়ে 3টে ঘর ডাবি গেছে, কিছু বের করতে পারি নাই।
জাঁকজমক ছিল, এখন আর নাই, মানে নদীর ভূগর্ভে বিলীন হয়ে গেছে।
সেটা নাই নাই, এলোমেলো হয়ে আছে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, অর্ধেক ঘর ওই দিকে আছে, কে কে বাসায় নিয়ে গেছে ঠিক নাই।
তো বাজারের কিছুটা মেরামতের কাজ এদিকে চলছে নাকি এখন
মেরামতের কাজ চলছে কিছু, এই যে চলাছি আপাতত চলার জন্য, কোনো স্থানের জন্য আর কি, এখানে আপাতত 2-3 মাসের জন্য।
3 মাসের জন্য?
এটা তো সরকারি জায়গা, এটা সরকার ইয়ে জায়গা।
আপনার কামার শালাটাও কি ভেঙে গেছে নাকি?
যা আছে সব।
সব ভেঙে গেছে। ওনারও যে কামার শালাটা একটা ঘর ছিল সেটাও নদী ভেঙে নিয়ে গেছে। বাজারের এই অংশটাতে এই যে ঔষধের একটা দোকান দেখতে পাচ্ছি। এখানে যে হয়তো ঔষধ বিক্রি করা হয়। এই দেখুন একদম মাটিতে বসে ঔষধ বিক্রি করা হচ্ছে। আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ বরকাত।
কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি।
তো আপনি তেল আর লবণ বিক্রি করতেছেন।
হ্যাঁ
ঠিক প্রাচীন কালেও কিন্তু এরকম ভাবেই তেল আর লবণ বিক্রি করতো।
হ্যাঁ,
কতদিন থেকে এই ব্যবসা আপনার?
এই বছর 5-6
তো এইখানে শুধু এই পাগলা বাজারে হাট করেন না অন্য জায়গায় যান?
এই খালি পাগলার বাজারই করি আমি।
শুধু পাগলার বাজারেই?
হ্যাঁ,
তো হাটের দিন না প্রতিদিনই?
হাটের দিন।
শুধু হাটের দিন বসেন।
হ্যাঁ
হাট হচ্ছে শুক্রবার আর সোমবার।
হ্যাঁ,
তো দেখুন কি কি তেল বিক্রি করেন
সয়াবিন, সরষের তেল, লবণ।
এই পর্যন্ত। অনেক মানুষই নদী থেকে মাছ ধরে তার জীবিকা নির্বাহ করে, তো সেই কারণে অনেকেরই জাল সুতো অনেক কিছুর প্রয়োজন হয়। তাদের প্রয়োজন মেটাতে ওই ভাই দেখুন এই যে এখানে অনেক প্রকার জাল সুতা এই যে নিয়ে আসছেন।
কেমন আছেন?
আল্লাহর রহমত ভালো আছি।
তো এগুলা বিক্রি হয়, কেমন বিক্রি করছেন?
টুকটাক বেচা কিনা হয়।
এগুলা কি ঝাঁকি জাল নাকি?
ঝাঁকি জালের ঘাই।
ঝাঁকি জালে খায় কত করে বিক্রি করছেন?
150, 160 এরকম।
150, 160। তো দেখুন এখানে যে ঝাঁকি জালের ঘাই, তারপরে যে এই জালগুলো সব বিক্রি করা হচ্ছে। এই বাজারে মিশে আছে চরের মানুষের আবেগ। এখানে মানুষ শুধু বেচা কিনা করতে আসে না, কেউ আসে গল্প করতে, কেউ আসে বন্ধুর সাথে দেখা করতে। সারাদিন কাজ শেষে সবাই একত্রিত হয় একাকিত্ব দূর করতে। এখানে দেখতে পাচ্ছি একটা মিষ্টির দোকান। এই যে বাবু মিষ্টি খাচ্ছে, কেমন লাগে?
ভালো লাগে।
স্বাদ লাগে। তো বাবা তার সন্তানকে হাটে নিয়ে এসছে, যে সন্তানের আবদার মিষ্টি খাবে, তাই মিষ্টি খাওয়াচ্ছে। আর মিষ্টিগুলো দেখেন, মানুষের যেমন ছোট্ট, মিষ্টিও তেমন ছোট্ট। তো এই মিষ্টিগুলো কত করে বিক্রি করছেন?
5 টাকা,
এই ছোট মিষ্টি 5 টাকা, আর এটা 10 টাকা।
10 টাকা।
তো এটা কি ডাইরেক্ট দুধের ছানা দিয়ে ইয়া করছে?
অরিজিনাল ছানা, দুধের ছানা।
কোনো কেউ ইয়া নাই?
না না না, আমি বানাই।
আপনি নিজেই বানান। বায়না ধরতাম বাবার সাথে হাটে যাব, এবং হাটে গিয়ে বাবা আমাদেরকে মিষ্টি কিনে দিত, হয়তো এরকম মাটিতে বসে থাকা কোনো দোকান থেকে। ঠিক এমনই একটা দোকান এইখানে, এই চাচার মিষ্টির দোকান। তো এই দোকান থেকে এখন মিষ্টি খাবো। তো এটা হচ্ছে 5 টাকার মিষ্টি। তো দেখুন একদম পিওর দুধের ছানার টেস্ট অত্যন্ত ভালো। বন্ধুরা, এটা এমন একটা বাজার, দেখুন সারিবদ্ধভাবে বসে এখানে বাঁশ বিক্রি করা হচ্ছে। বন্ধুরা, জুয়েলারি দোকানে বসে আছি, তাও ভ্রাম্যমাণ। জীবনের এই প্রথম কোনো জুয়েলারি দোকান দেখলাম এরকম। আমাদের গ্রাম অঞ্চল থেকে শুরু করে শহরে জুয়েলারি দোকানগুলো অনেক উজ্জ্বলময়, তবে এই জুয়েলারি দোকানটা একদম ভিন্ন। দেখুন এখানে একদম নিরিবিলি পরিবেশে বসে কাজ করছে স্বর্ণের, উনি হচ্ছেন স্বর্ণকার। আপনার কি কাজ করাতেছেন নাকি? কি বানাতেছেন?
এই যে সোনার রিং।
সোনার রিং। আপনি?
আমি যে মালা বানিয়ে দিচ্ছি।
মালা। দেখুন এই ভাই সবার কাজগুলো এক এক করে সুন্দরভাবে করে দিচ্ছে। এই এখানে বসে সবাইকে রিচার্জ করে দিচ্ছে। তারপরে কারো কারো যার যার বিকাশের টাকা লেনদেনের প্রয়োজন এখান থেকে বিকাশ করে দিচ্ছে। দেখুন এখানে আশ্চর্য বিষয় যে এখনো মানুষ এভাবে মেমোরি লোড দিচ্ছে আর সবাই ভিড় জমাচ্ছে। দেখুন যে এখানে বিক্রি করা হচ্ছে আখ। কত করে ভাই? 20 টাকা। 20 টাকা পিস না?
হ্যাঁ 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 হ্যাঁ, বিক্রি হয়, ভালো হয়।
বিক্রি হয় কেমন? জানেন সব বিক্রি হয়।
হ্যাঁ, সব বিক্রি হয়।
তো এগুলা নিজের খেতে আবাদ করছেন?
না না, কিনে নিয়ে।
আপনিও নিয়ে কিনে নিয়ে এসছেন? এখানটাতে দেখুন এই যে জীবিত মাছগুলো এই বাজারের মধ্যেই, এই যে পুকুরের মতো পানি এখান থেকে ধুয়ে নিচ্ছে এই আঙ্কেল। মানে সব দৃশ্যগুলো কেমন জানি অদ্ভুত এই বাজারে। এই এখানে পাঙ্গাস মাছ, তারপরে যে সিলভার মাছ, তারপরে এদিকেও অন্যান্য মাছ দেখতে পাচ্ছি।
আরো ওই আছে, ওই আছে, আরো যান, আরো ওই যান।
আঙ্কেল কি কি মাছ নিয়ে আসছেন?
কলম্বো পাঙ্গাস মোটামুটি আল্লাহ ভালো হয়।
বেচাকিনি কেমন হয়? ভালো বেচাকিনি হয়।
হ্যাঁ, না বিক্রি হবে, সব বিক্রি হবে।
মাছ কি ফেরত যাবে নাকি সবগুলো বিক্রি হবে? সব বিক্রি হবে। তবে এই বাজারগুলোতে একটা জিনিস, যে যা নিয়ে আসছে সব বিক্রি হয়ে যাবে। চরের মানুষের নিত্যদিনের চাহিদা নির্ভর করে এই বাজারের উপর। এখানে সবজি, কলা, দুধ সহ চাল, ডাল, তেল ইত্যাদি পণ্য সামগ্রী ক্রয় বিক্রয় করা হয়। তাই তো ক্রয় বিক্রয়ের তাগিদে বিভিন্ন চর থেকে মানুষ নৌকা করে এই বাজারে এসে। বাজার নিতে আসছো?
হ্যাঁ।
কি কি বাজার করলা?
এখনো করিস নি?
এখনো শুরু করো নাই। তো কি কি নিবা?
মেলা কিছু।
পান সুপারি কত করে?
অল্প দাম ভাই,
পান শ কত?
520 টাকা,
20 টাকা, একদমই কম দাম। সুপারি?
সুপার 25 টাকা, 30 টাকা।
আগে দোকান কোথায় ছিল? এখানে?
আগে দোকান ওই পাশে ছিল,
ওই পাশে। ওটা কি হয়েছে?
ওখানে ভেঙে গেছে।
নদী ভেঙে নিয়েছে। তো দেখুন নদী দিয়ে ভেঙে নিয়ে যাওয়ার পর এই দেখুন একদম মাটিতে বসছে সবাই। তো এইখানে যে ছোট ভাই আমরা বিক্রি করছে মাটিতে বসে একদম। কত করে বেচছো? তো দেখুন এই হাটে একদম পিওর, এগুলা ফরমালিন ছাড়া, কোনো প্রকার ফরমালিন ছাড়া গাছ থেকে ছিঁড়ে সাথে সাথে নিয়ে আসছে। কার আপনার? ছিঁড়ছে নিয়ে আসছে, একদম পিওর না? এই বাজারে সবকিছু পিওর।
হ্যাঁ,
কি জাম্বুরি নিল? তো অন্য সদাই বাদ দিয়ে জাম্বুরি নিল কে?
মজা লাগে, নতুন জিনিস।
জাম্বুরি তোমার কাছে পছন্দ না? শেষ।
তো এই যে আঙ্কেল সবার আগে কচু বিক্রি করে শেষ করছেন, তা আপনি বাজার সদাই কি নেবেন?
মাছ।
মাছ নেবেন?
হ্যাঁ।
কচু বিক্রি করে মাছ নিয়ে বাড়ি যাবেন। তো আপনি কি নেবেন আপনার বিক্রি শেষ হলে?
আমি তো ওই চিংড়ি মাছ নিবার চাইছিলাম।
চিংড়ি মাছ তো নাই হাটে, এখন পাঙ্গাস নিয়ে যাবেন নাকি?
চিংড়ি মাছ তো নাই। না, বৈরালি মাছ নিবো নদীর।
বরেলি উঠছে।
বৈরালি উঠে।
গঞ্জের হাটে রঙের সদাই, দেখুন এইখানে রং বেরঙের সদাই। হাটের মধ্যে বসে বসেই কেউ কেউ সদাই খাচ্ছে, দেখুন। কে হয় আপনার আঙ্কেল?
নাতনি হয়।
দাদু, অর্থাৎ দাদুর সাথে বাজার আসবে। তো দাদু আর রেখে আসতে পারে নাই, নিয়ে আসছে সাথে করে। তো আমরাও ছোটবেলায় হয়তো এরকমটাই করতাম। তো বন্ধুরা, সেই তখন থেকে ঘুরে ঘুরে দেখলাম এই পাগলের বাজার। তো অত্যাধুনিক যুগে এসেও এমন বাজার দেখে আপনাদের কেমন লাগলো তা অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো আজ এখান থেকেই বিদায় নিচ্ছি, দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে। এ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।